খাদ্য মানুষের মৌলিক চাহিদাগুলোর একটি। যে কোনো অনুষ্ঠানে হরেক রকম খাবারের আয়োজন করা হয়। উদর ফুর্তি শেষ কথা নয়, খাবারের সাথে জড়িয়ে থাকে মানসিক তৃপ্তিও। তাই তো জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য অশেষ নিয়ামত রেখেছেন। জান্নাতবাসীদের জন্য সেখানে থাকবে অঢেল ও অপুরন্ত খাবার। তাদের যা মন চাইবে তাই খেতে পারবে তারা। কারো কাছে চাইতে হবে না, রান্নাটা জোগাড় করতে হবে না, ইচ্ছে জাগলেই খাবার হাজির। উদরের সাথে তৃপ্ত হবে মনও। আচ্ছা, জান্নাতবাসীদের সর্বপ্রথম কি দিয়ে আপ্যায়ন করা হবে? কোন খাদ্য দিয়ে শুরু হবে জান্নাতীদের আহার? জান্নাতবাসীরা জান্নাতি খাবার খেতে শুরু করবে? নবীজিকে এই প্রশ্ন করেছিলেন এক ইহুদি পণ্ডিত। নবীজি তার উত্তর দিয়েছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতীদের সকালের খাবার হবে মাছের কলিজা। দুপুরের আয়োজনে থাকবে ষাঁড়ের গোশত, যে ষাঁড়গুলো চড়ে বেড়ায় জান্নাতের সীমানায়। জান্নাতবাসীরা পান করবে ঝর্ণার পানি, নাম তার সালসাবিল। দুনিয়ার আহারে তৃপ্তি ফুরিয়ে যেতে পারে, জান্নাতি আহারে না ফুরাবে স্বাদ, না ফুরাবে পরিতৃপ্তি। জান্নাতবাসীরা সেখানে আহার করবে পরিপূর্ণ তৃপ্তিতে।